নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার গলসীর গোহগ্রামে বসবাসকারী পিছিয়ে পড়া পরিবারের শিশু ও বয়স্কদের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো স্বেচ্ছাসেবী সংস্থা হলুদ পাখি ও ভরুকা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে।
নিচে নিচে ওনা নিচে।
এদিন এখানে প্রায় দুশো জন এমন শিশু ও বৃদ্ধদের হাতে বস্ত্র তুলে দেন হলুদ পাখির মেন্টর ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায়, জেলা সম্পাদক সৌমাভ সরকার, ভরুকা ওয়েলফেয়ার ট্রাস্টের ডিরেক্টর তানিয়া দাস প্রমুখ। এছাড়া এদিন এই গ্রামের মানুষদের রাতের বেলায় পথ চলার সুবিধার্থে এই দুই সংস্থার পক্ষ থেকে কিছু স্ট্রিট লাইট প্রদান করা হয়। আমরা আশাবাদী তারা এগুলি সুরক্ষিত রাখবেন। রাতের অন্ধকারে পথ চলার ক্ষেত্রে এই আলো তাদের প্রত্যেকের কাছে অত্যন্ত কার্যকারী ভূমিকা নেবে বলে মনে করি। একই সঙ্গে এই দিন এই গ্রামের মহিলাদের স্যানিটাইজেশন বিষয়ে সচেতন করা হয়, তারা যাতে নিজেরাই স্যানিটারি ন্যাপকিন তৈরি করতে পারেন তার জন্য প্রশিক্ষণেরও উদ্যোগ নেওয়া হয়।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
কলকাতায় কংগ্রেসের অফিসে ঢুকে বিজেপির গুন্ডামি ও ছবি পোড়ানোর ঘটনায় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল বর্ধমানে, যেখানে এই হিংসাত্মক ঘটনার প্রতিবাদ জানিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ জানানো হয়। এই প্রসঙ্গে জেলা কংগ্রেস নেতৃত্ব তথা চার্টার অ্যাকাউন্টেন্ট শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় বলেন, প্রদেশ কংগ্রেস অফিসে রাহুল গান্ধীর ছবিসহ সমস্ত ছবি পুড়িয়ে দিয়েছেন বিজেপির গুন্ডারা। রাহুল গান্ধীর ছবিতে মুখে কালি লাগিয়ে দিয়েছেন তারা, আর এটা করেছে বিজেপির গুন্ডা বাহিনী। তারই প্রতিবাদে কংগ্রেসের সভা। সেখানে আমরা সবাই মিলে বিজেপির এই নারকীয় ঘটনার প্রতিবাদে ধিক্কার জানিয়েছি। আবারও যদি বিজেপির গুন্ডারা এই ধরনের কাজ করে তাহলে অবশ্যই কংগ্রেস প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।